সিচুয়েশনশিপ, হ্যাঁ, সিচুয়েশনশিপ জিনিসটা এখন হয়। এখন ভালোবাসা বলতে কিছু নাই, রিলেশনশিপ মানেই সিচুয়েশনশিপ, ট্রু লাভ বলতে কিছু নাই। ছ্যাঁচড়া ছেলেদের পিছনে ভালো মানে মেয়েরা বেশি ঘুরে। ভালো ছেলেরা কি করবে, সব সময় মানে পড়াশোনায় বিজি থাকবে, নিজের ক্যারিয়ার গড়ানোর জন্য, নিজেকে এস্টাবলিশ করার জন্য সবসময় বিজি থাকবে না। কিন্তু খারাপ ছেলেরা তো ওগুলো করে না। খারাপ ছেলেরা কিভাবে মেয়েদের পিছনে টাইম ওয়েস্ট করা যায়, কিভাবে টাকা ওয়েস্ট করা যায়, বাবা মার মানি কিভাবে ওয়েস্ট করা যায়, ওর পিছনে সবসময় পড়ে থাকবে খারাপ ছেলেরা। যার জন্য মানে ওরা সবসময় কি করে দেখবেন, একটা রিলেশন না, অনেকগুলো রিলেশন করবে একসাথে,
ওয়াইফ ওয়াইফ ম্যাটেরিয়াল.
যে এনজয় করতে পারবে। এখন আমার প্রেক্ষিতে কিন্তু আমি আমি আসলে জানি না, আমি কখনো রিলেশন করি নাই, সো I don't know. মেয়েরা হচ্ছে ওইরকম মেয়েরাই হচ্ছে ওই সব ছেলেদের পিছনে ঘুরে, মানে কি বলবো, ভালোবাসা বলতে কিছু নাই এখন, জাস্ট যেটা হয় টাইম পাস হয়, আর হচ্ছে মানে জেনজির ভাষায় যেগুলো বলে কি, ওটা অনেক মানে অ্যাডাল্ট টাইপের হয়ে যায় কথা বলাটা। এখন আসলে ভালোবাসা বলতে কিছুই নাই, এখন জাস্ট টাইম পাস হয়, আর কি বলে ওইটাকে, সিচুয়েশনশিপ, হ্যাঁ, সিচুয়েশনশিপ জিনিসটা এখন হয়। এখন ভালোবাসা বলতে কিছু নাই, রিলেশনশিপ মানেই সিচুয়েশনশিপ, ট্রু লাভ বলতে কিছু নাই।